AssalamuAlaikum viewers, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ সরাসরি একটা বোনের কাজ নিয়ে এসেছি, বশীকরণ কাজ। এই বশীকরণ কাজটা কিভাবে করব, কেমনে করব, সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো এবং কি শেখাবো ইনশাল্লাহ। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই বশীকরণ কাজটা করতে অনেক মেহনত করা লাগে, অনেক কষ্ট করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে। তো কিভাবে কেমনে কাজটা করতে হয় সমস্ত কিছুই দেখাবো। আবারও বলতেছি, যারা আমার তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকেন। আজকে আমি আপনাদেরকে এমন খতরনাক বশীকরণ একটা কাজ দেখাবো, A to Z পুরোপুরিভাবে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে কাজগুলা, এই যে এর ভিতরে যে কাজটা আছে, সর্বোপরি সর্বপ্রথমেই হলো এই ভুডু পুতুলটাকে নির্মাণ করা, এই ভুডু পুতুলটাকে তৈরি করা। এই ভুডু পুতুলটাকে আপনাকে তৈরি করতে গেলে আপনাকে কবরের মাটি এবং কি শ্মশানের মাটি ধারা এই পুতুলটাকে আপনার তৈরি করতে হবে। এই ভুডু পুতুলটাকে আপনাকে নির্মাণ করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিনে কবরের মাটি এবং কি শ্মশানঘাটের মাটি, এই দুই জায়গার মাটি একত্র করে আপনি এই পুতুলটাকে তৈরি করে শুকনা করে নেবেন, ঠনঠনা করে। এই যে আমি যেভাবে শুকনা করে নিছি এইভাবে আপনাকে শুকনা করে নিতে হবে। অবশ্যই কবর জাগ্রত করতে হবে, অবশ্যই শ্মশান জাগ্রত করতে হবে। কবর শ্মশান জাগ্রত করা ছাড়া আপনি যদি কবরের মাটি তুলেন বা শ্মশানের মাটি তুলেন, সেটা দিয়ে কোনো কাজ হবে না। কবর জাগার মন্ত্র হলো ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন মেঘদূত ঠেপটে কাঁপে কালী লড়িল আসন, গেসু করে ঝিলমিলিয়া কুকিল করে আও নিদ্রা হতে কালীর বেটি জাগিয়ে তুলো গাও, জাগ জাগ কবর জাগ, যেই কাজে লাগামো সেই কাজে লাগ। এখন যদি আপনি শ্মশানে তুলেন তাহলে শ্মশানের মাটি তুললে যাক যাক শ্মশানের মাটি যাক, যেই কাজে লাগাবো সেই কাজে লাগ। যারা জ্ঞানী তারা আমার এই মন্ত্রটা শুনেই বুঝতে পারছেন যে কাজটা কিভাবে কেমনে করতে হবে। তো ভিউয়ার্স, আপনার মাটি তোলা সম্পন্ন হলো, পুতুল বানানো তৈরি করা হলো। এবার এই পুতুলের আপনাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই আপনাকে কিছু ফুল সংগ্রহ করতে হবে। ফুলগুলো সংগ্রহ করে ফুলটাকে আপনার সামনে হাতে রেখে ফুলটাকে হাতে রাখবেন। হাতে নিয়ে বলতে হবে, ফুল ফুল মহাফুল, ফুলে ভীষণ কৈলাসে থাকে মা তোমাকে ফুলের সাধনায় ভক্ত ডাকে, এই ভক্তের বাঞ্ছনা পূর্ণ করো, না হয় 33 কোটি দেবদেবীর মাথা খাও, যেই কাজে চালান দিলাম সেই কাজে লাগাও। এই কথাটা বলে আপনাকে ফুলের ভিতরে একটা ফু দিয়ে দিতে হবে। ফু দিয়ে দেওয়ার পরে এবার কিছু ফুল আপনি এখানে আসনের অর্থাৎ ভুডু পুতুলের পাশে আপনি ছিটায় দেন, ছিটায় দেন। এই ছিটায় দিলে এই ফুলটাকে শোধন হয়ে গেল, শোধিত হয়ে গেল। দেখেন কাজ কাকে বলে, কাজ কাকে বলে। এই যে এখানে শুধু যে বক বক করলে যে কাজ হয়ে যায় তা না, এখানে অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। এখানে আপনাকে অরিজিনাল মধু দিতে হবে, যেহেতু এটা বশীকরণ কাজ। এই বশীকরণ কাজের জন্য ভুটু পুতুলটাকে আপনাকে মধু দিয়ে এটাকে রঞ্জিত করতে হবে, মধু দিয়ে রঞ্জিত করতে হবে। মধু দিয়ে রঞ্জিত যদি আপনি না করেন তাহলে মহব্বতের কাজ কখনোই হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। এটা তো কেবল টেইলার, আরও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু আপনাদের দেখাবো, অনেক কিছু দেখানোর আছে। এখানে অনেক জিনিসপাতি আছে। একটা কথা বলি, এখানে 10,000 20,000 টাকা নেই, এমনি টাকা নেই না, মাংনা টাকা নেই না, এমনি নেই না, পরিশ্রম করি। এখানে অনেক কিছু জিনিস দেওয়ার বাকি আছে, অনেক কিছু জিনিস আছে। এই যে টাঙ্গের ভিতরে জিনিস আছে, আর বহুত কিছু আছে, আপনাদেরকে দেখাবো। ধৈর্য মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো মধু দেওয়া হয়ে গেল, পুতুলটা সামনে থাকলো, ব্যাস কমপ্লিট, ক্লিয়ার। এখন আপনাকে একটা নকশার উপরে কাজ করতে হবে। সেই নকশাটা কি, নকশাটা দেখাইতেছি। এটা হলো কিন্তু একটা হারুত মারুতের নকশা। এই যে মা রা ওয়া ত মারুত, এই যে হা রা ওয়া ত হারুত, এই হারুত মারুতের নকশাটা আপনাকে আমি ভালোভাবে দেখাইতেছি ক্যামেরাতে, একটু মনোযোগ সহকারে দেখবেন, পারলে একটা স্ক্রিনশট মেরে নেন। আপনারা মনোযোগ সহকারে দেখেন। এই নকশা দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। আমি এই নকশা দিয়ে ইদানিং অনেকগুলো কাজ করতেছি, কাজ হইতেছে, এজন্য আপনাদের মাঝেও তুলে ধরলাম। তো এখন ভিউয়ার্স, দাদা ভাই, এই নকশাটা শুধু থাকলো, এখন এই নকশার উপরে অনেক কাজ আছে, শুধু নকশা থাকলেই কাজ হবে না, এই নকশার উপরে কিছু কাজ আছে, কাজ করতে হবে। কাজগুলা কি, এখানে আপনার মেশকো জাফরানগুলো ছিটাই দিতে হবে, কারণ এই নকশার উপরে কিন্তু আমি মেশকো জাফরান ছিটাই নেই। এখন আমি এই নকশার উপরে মেশকো জাফরান কালি ছিটাবো। মেশকো জাফরানের পাশাপাশি এখানে ভালো অরিজিনাল আতরও ছিটা দিতে হবে। আতর যদি না ছিটা দেন তাহলে কখনোই কাজ হবে না, কখনোই কাজ হবে না। ভিউয়ার্স, এই যে কাজ করতেছি ব্ল্যাক ম্যাজিক, এই যে অরিজিনাল কাজ করতেছি, খোদার কসম, তার উপরে কাজ, যার উপরে কাজ করব তার কাজ হতে হবে, হতে হবে, হতে হবে, হতে বাধ্য, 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 বাধ্য। গ্যারান্টি, গ্যারান্টি সহকারে আমি কাজ করি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমি কাজ করি। বাংলাদেশ ও ভারত ও সারা বিশ্ব আলোড়ন সৃষ্টিকারী আমি তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতী। যখন কাজ করি ওপেন চ্যালেঞ্জ দিয়ে কাজ করি, 100% গ্যারান্টি সহকারে কাজ করি। এই কাজ করলে কাজ হবে না কেন? কাজ তুরির মতো বাঁচবে, তুরির মতো কাজ হবে, কাজ হতে হবে, কাজ হবে, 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 হবে। এই জাদু লাগ। এখন আমি এটাকে ভালোভাবে মিশাবো, মিশানোর পরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে মিশাইতাছি, পরে আবার কবেন যে আপনারা যে রেদওয়ান ভাই মিশাইলো না, একবারে ডাইরেক্ট চাক্ষুষ প্রমাণ। এই যে নকশার ভিতরে আমি প্রথমে এখানে একটু আতর দিয়ে দিলাম, আতর মাখাই দিলাম, তারপরে এই যে মেশকো জাফরান, অরিজিনাল মেশকো জাফরান, এই দেখেন রক্তের মতো ব্লাড, ব্লাড, একবারে ব্লাড। অরিজিনাল মেশকো জাফরান এরকমই হয়। তো এই যে অরিজিনাল মেশকো জাফরান দিয়ে দেওয়া শেষ, আমার আতর দেওয়া শেষ, আতর ছিটানি কমপ্লিট হয়ে গেল। এবার এর উপরে আরও কাজ আছে, কিভাবে কাজ করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে শুধু ভিডিওটা দেখেন যে কাজ কিভাবে করতে হয়। এখানে শুধু এটা দিলাম তা না, এর ভিতরে আরও অনেক কিছু দিতে হবে। এখানে দিতে হবে আপনাকে 101টা কবরের মাটি। শুধু নকশা লেখলাম আর কাজ করলাম কাজ হয়ে গেল তা না, 101টা কবরের মাটি আপনাকে এখানে দিতে হবে। এই যে দেখুন, আমি শনিবার অথবা মঙ্গলবারে সংগ্রহ করছি, আপনারাও সংগ্রহ করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। শনিবার অথবা মঙ্গলবারের দিন 101টা কবরের মাটি সংগ্রহ করবেন। গুরুস্থানে যাবেন, গুরুস্থানে যাইয়া সংগ্রহ করবেন, একটা করে মাটি নেবেন, একটা করে বাতাসা ভোগ দিয়ে আসবেন, আবার একটা করে কবরের মাটি নেবেন, আবার বাতাসা ভোগ দিবেন। অবশ্যই জাগরণী মন্ত্র পাঠ করতে হবে, জাগ্রত মন্ত্র পাঠ করে তারপরে আপনাকে কবরের মাটি সংগ্রহ করতে হবে। এখানে 101টা কবরের মাটি সংগ্রহ করা আছে, আমি 101টা কবরের মাটি সংগ্রহ করছি। সংগ্রহ কইরা তারপরে এই যে কাজ করতেছি, মিশাইতাছি। আপনারা এইভাবে মিশায় কাজ করবেন। এই যে নকশার ভিতরে দিলাম, এই দেখেন অনেকটুকু পড়ে গেল। ওই ব্যক্তির কপাল বালা, এতগুলো পড়ে গেল, এত জিনিস দেওয়া লাগে না, এক চিমটি দিলেই হয়ে যায়। তো আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন দিলাম 41টা শ্মশানঘাটের মাটি। এই দেখেন 41টা শ্মশানঘাটের মাটি কিভাবে সংগ্রহ করবেন আমি জানি না, আপনারা ভালো জানেন। এই কাজগুলা সাধারণ কোনো কাজ না, মামুলি খেলা কোনো কাজ না। এই 41টা শ্মশানঘাটের মাটি আপনি খুঁজতে খুঁজতে এটা বাইর করতে পারতে করতে আপনার অবস্থা টাইট হয়ে যাবো গা। এই 101টা কবরের মাটি সংগ্রহ করতে করতে আপনার হালুয়া টাইট হয়ে যাবো গা। এগুলো কাজ, এগুলো জিনিস সংগ্রহ করতে বহুত কষ্ট করা লাগছে, বহুত পরিশ্রম করা লাগতেছে। পরিশ্রমের বিনিময়ে তারপরে এই যে মানুষের কাজ করি, তো এই যে কাজ করতেছি, এই যে মাটিগুলা দিলাম, এবার মাটিগুলা এখানে ছিটাই দিব। মাটিগুলা ছিটাই দেওয়ার পরে এবার এর উপরে একটা গাছ দিব, যেই গাছটার নাম হলো শুলটিয়া গাছ। এই শুলটিয়া গাছের শিকড়টুকু একটু এখানে দিয়ে দিতে হবে, একটু শুলটিয়া গাছের শিকড় দিয়ে দিতে হবে। শুলটা গাছের শিকড় যদি না দেন বশীকরণ কাজ কখনই হবে না, কখনই হবে না, কখনই হবে না। আরও কিছু জিনিস আছে, এই জিনিসগুলো আমি দিতেছি, আপনারা চ্যানেলের পাশে থাকুন। এই দেখেন প্রাণপ্রিয় ভিউয়ার্স, অরিজিনাল বিষাক্ত জাতি সাপের চামড়া, অরিজিনাল বিষাক্ত জাতি সাপের চামড়া, ইহাতে যার্রা পরিমাণ সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এই অরিজিনাল জাতি সাপের চামড়া একটু এখানে দিয়ে দিতে হবে। আপনারা এই বশীকরণ কাজ যদি করতে চান তাহলে অরিজিনাল জাতি সাপের চামড়াটা দিয়ে দিবেন, তাছাড়া কাজ করবে না। কারণ এই ব্ল্যাক ম্যাজিক বা এই কালো জাদুর কাজ করতে গেলে বা তন্ত্রমন্ত্রের কাজ করতে গেলে সাপ দিতে হবে। সাপ হলো অন্যতম, কারণ বেহেশতে আসিল সর্প নানান বর্ণের। এই একমাত্র আদম হাওয়াকে এই গন্দম খাওয়ার জন্য, গন্দম খাওয়ার পিছনে এই একমাত্র এই ছলচাতুরি করছিল এই সাপ। এই সাপের কোনো বিষ ছিল না। এই অভিশপ্ত সাপ যখন অভিশপ্ত হয়, আল্লাহ পাক তাকে অভিশপ্ত দেয়, অভিশাপ দেন যে তুই শয়তানকে সাহায্য করার জন্য আমি আল্লাহ এই সাপ তোকে অভিশাপ দিলাম। এই তখন থেকে সাপের মুখে বিষ উৎপন্ন হয়। কিভাবে এই সাপের মুখে বিষ উৎপন্ন হয়? এই বেহেশতের ভিতরে যখন এই আজাজিল শয়তান যাইতে চায়, তখন এই সাপের জিহ্বার ভিতরে ঢুইকা তখন এই বেহেশতের ভিতরে এই সাপ তাকে সাহায্য করে। এজন্য সাপের জিহ্বার ভিতরে কাটা দাগ, মানে দুইটা শীষের দাগের মতো আছে। তো এই কথার হাকিকত আছে, এই কথা নিয়ে যদি বিস্তারিত বলি ভিডিও অনেক বড় হয়ে যাবে। এজন্যই অরিজিনাল বিষাক্ত জাতি সাপের চামড়া দিতে হবে। বশীকরণ হোক, বানের হোক, বিচ্ছেদের কাজ হোক, যে কোনো কাজ হোক, সেই কাজ করাবেন না কেন, সেই কাজের ভিতরেই এই অরিজিনাল জাতি সাপের চামড়া দিতে হবে। তো অরিজিনাল বিষাক্ত জাতি সাপের আমি একটু চামড়া দিয়ে দিয়ে দিলাম, ব্যাস, এতে এনাফ, এতে এনাফ। এবার তারপরে আপনাকে দিতে হবে গরুর শিং, গুতে গুতি করে মারা যাওয়ার ব্যক্তি গরুর শিং এখানে একটু দিয়ে দিতে হবে, একটু দিয়ে দিতে হবে, বেশি না, একটু দিয়ে দিলেই এনাফ। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি যা যতটুকু দৈব শক্তি দেওয়া দরকার আমি অ্যাড করছি। অ্যাড করে দেওয়ার পরে এবার এটাকে তাবিজ বানাবো। তাবিজ বানানোর পরে তারপরে এর ভিতরে ভুডু পুতুলের গলার ভিতরে পেঁচাইয়া তারপরে কাজ করব। তো এটাকে আমি তাবিজটাকে সুন্দর করে ভাঁজ করতেছি, আপনারা দেখুন, মনোযোগ সহকারে দেখুন। এটাকে ভাঁজ করার পরে তারপরে কেমনে কিভাবে কাজ করতে হয় সমস্ত কিছু দেখাইতেছি। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতী আপনাদের মাঝে এইভাবে কাজ দেখাইতেছি। আশা করি আমার মনে হয় না এই বাংলার জমিনে ইউটিউব চ্যানেলের জগতে এইভাবে আপনাকে কাজ কেউ দেখাবে। এই সরাসরি প্র্যাকটিক্যালিভাবে এই সরাসরি পুতুল বানাইয়া এই পুতুলের হাকিকত বইলা, এই নকশার হাকিকত বইলা, এইভাবে কাজ প্র্যাকটিক্যালে ধরে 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 কেউ আপনাকে দেখাবে না, কেউ আপনাকে শিখাবে না। একমাত্র আমি তান্ত্রিক গুরু রেদোয়ান চিশতী আপনাদেরকে শিখাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। একমাত্র আমাকে দিয়ে যদি আপনারা কাজ করান তাহলে অবশ্যই কাজের রেজাল্ট পাবেন, অবশ্যই আপনার টাকাটা জ্বলে যাবে না, এই টাকাটা আপনার পরিশ্রমে কাজে লাগবে। তা আমি রেদোয়ান চিশতিকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কথা বলে আমাকে দিয়ে কাজ দিবেন। তো এগুলো আমি পরে বলবো, আগে বিস্তারিত এখানে কাজগুলো করতেছি। আবার আমার মোবাইল নাম্বারটা বলে দেই, কেউ আমার ভিডিওটা চুরি করেন না, যে চুরি করবেন ওই এক বাপের পয়দা না, হেলে তো হারাম মায়ের পয়দা। তো আমার মোবাইল নাম্বারটা হলো 01627904844। ভিডিওটা 11 মিনিট হয়ে গেছে, আর বেশি বড় করব না। এটাকে তাবিজ বানাইয়া তারপরে এটার প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে কাজটা করব। চ্যানেলের পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি এই পুতুলের গলার ভিতরে তাবিজটুকু বাইন্দা দিলাম। বাইন্দা দেওয়ার পরে এখন আমি জাগরণী মন্ত্র পাঠ করব। জাগরণী মন্ত্র পাঠ করব, দেখুন মনোযোগ সহকারে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালিকা পালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহাসুদা নমস্তুতে। লবত দেবগজানন বিগে বিনাশয় জয় ব্রহ্মণম সনাতম পার্বতী নমস্তে লবলম্বদর নমস্তে সর্বস্থলতনু সুন্দরম ওম ললাটে শিরে চতুর্ভুজাধরণ নমস্তে মুশকিল বাহন নমস্তে সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা কর্ণলইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জনন। যা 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 যা। আমি তান্ত্রিক রেদওয়ান চিস্তি যেই কাজে চালান দিলাম সেই চালান যা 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 যা। ওম কালী কালী মহাকালী ব্রহ্মা কি বেটি ইন্দ্রকাশালী মহাদেব দিলেন বর, ভূতপথ জিনপরি অশুভ আত্মা ডাকিনী যোগিনী উলো পিসেচিনি আসিয়া আমার আসনের ভোগ গ্রহণ কর। ওম ভোলা মহেশ্বর বিশ্বনাথ ইয়ালি দমেশ্বর আমার সাধনা পূরণ কর। হে গুরু গুরু করলাম শুরু। মহাদেবতার কাছে যাই, ভূত পেত অশুভ আত্মা জিন পরি যে কেহ আমার আসনে আইসা আমার এই কার্য করিয়া যায়, আমার আসনে আইসা আমার এই কার্য কবুল করিয়া ওরে ভোলা মহেশ্বর তোমার ইজ্জত যেই জন্য রাখে আমি ভক্তি করি তাকে। আমার এই কাজের চালান যদি তোরা নাহি করিস, কবুল যদি নাহি করিস, মহাদেবের কাল্লা কাইটা আল্লাহর পায়ে পড়িস, তা দেখিয়া 33 কোটি দেবদেবী জ্বলে পুড়ে মরিস। বাক্য যদি বৃথা যায় স্বর্গমর্ত পাতালের দেবতা করে হাই হাই, গো মাতার মাংস দন্তে চিবিয়ে খায়, দোহাই জগৎপতি নিরঞ্জন। যা চালান যা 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 চালান যা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে চালান হয়ে গেল, ভুডু পুতুলের উপরে আমি চালান দিয়ে দিলাম। আমার চালান কার্য শেষ, চালান কার্য শেষ, সোনার বাংলাদেশ। এখন এই জিনিসটাকে নিয়ে সরাসরি শ্মশান ঘাটে যাবো, শ্মশান ঘাটে যাইয়া এটা এক নয় পুঁতে দিমো আর নয় নদীতে ফেলাই দিমো। ব্যাস, এই 24 থেকে 72 ঘন্টার ভিতরে তার উপরে কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। কাজ হবে না কেন? 100% কাজ হবে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কিভাবে কাজ করলাম, কেমনে কাজ করালাম সরাসরি আপনাদেরকে দেখাইলাম, সরাসরি ফেসেও আপনাদের মাঝে আসলাম। কেউ যদি আমাকে দিয়ে কাজ করতে চান সরাসরি ফেসে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলে তারপরে কাজ দিবেন, কাজ করাবেন, অবশ্যই কাজ হবে, কেউ প্রতারিত হবেন না। আমি আবারও বলছি, কেউ যদি আমাকে দিয়ে কাজ করতে চান সরাসরি ভিডিও কলে কথা বলে আমার ফেসটাকে শনাক্ত করে আমাকে চিনে, আমি রেদওয়ান চিশতির বয়সটা ভালোভাবে চিনে তারপরে কাজ দিবেন, তারপরে অবশ্যই 100% কাজ হবে। এই কাজ হবে না কেন? কাজের মতো কাজ করতে হইব, 100% কাজ করতে হইব, দৈব শক্তি নিয়ে খেলাইতে হবে। আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি যেইভাবে ইউটিউব চ্যানেল জগতে কাজ করি, যেইভাবে কাজটা আপনাদেরকে দেখালাম সেইভাবে কাজটা বিশ্বাস না হলে একটাবার কইরা দেখেন, যে কোনো মানুষের উপরে কইরা দেখেন, এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে দেখেন, কইরা দেখে তারপরে কাজ করে দেখেন। চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমি যেইভাবে কাজ করলাম সেইভাবে কাজ করলে কাজ হতে বাধ্য।
যদি কাজ না হয় আমি রেদোয়ান চিশতী 5000 টাকা আপনাকে জরিমানা দিব। না না, 5000 টাকা না, 10,000 টাকা জরিমানা দিব আমি রেদোয়ান চিশতী আপনাদেরকে বললাম। এইভাবে কাজ করতে হবে। আমার আসনে যেইভাবে কাজ করলাম এইভাবে আপনাদের মাঝে কাজ করতে হইব। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না। ভুডু পুতুলটা বানানো শেষ, ভুডু পুতুল তৈরি করা শেষ। এই ভুডু পুতুলটাকে এবার নিয়ে যায় সরাসরি শ্মশান ঘাটে যাবো। শ্মশান ঘাটে যায় হাইরি, শ্মশান ঘাটে তারপর এটাকে বিসর্জন দিব। বিসর্জন দেওয়ার পর থেকেই কাজ শুরু হয়ে যাবে, কাজ অ্যাক্টিভ হয়ে যাবে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদোয়ান চিশতী আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।